অন্যায় কেন মরবে?
Wow, so beautiful. So just look.
Hello guys, hello guys.
বাহ, তালিয়া তালিয়া তালিয়া।
ঠিক আছে, আজকে
Hi guys, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আমি মোটামুটি রেডি হয়ে গেছি এখন কলেজ যাওয়ার উদ্দেশ্যে। তো অনেক দিন থেকে এখন মানে কি বলবো পার ডে কলেজ যাচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না, কারণ একটু মানে কি বলবো লেটে বেরোনো হয়ে যাচ্ছে আর তোমাদের সঙ্গে কথাও বলা হচ্ছে না, তো সেরকমভাবেই চলে যাচ্ছি। তো আজকে ভাবলাম যে চলো আজকে তোমাদের সঙ্গে একটা ব্লগই শেয়ার করে দেওয়া যাক। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? আর হ্যাঁ, আমি জানি আমাকে ভালোই লাগছে, ঠিক আছে? তো চলো কন্টিনিউটা ব্লগটা স্টার্ট কন্টিনিউ করা যাক। আর কলেজ গিয়ে কী কী করছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, এই জন্যই তো আমি ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো চলো ব্লগটা কন্টিনিউ করা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তারা
আজ ভিজে ভিজেই কলেজে চলে এসেছি, কারণ বুঝতেই পারছো আজকের দিনটা কতটা ইম্পর্ট্যান্ট একটা দিন।
মৌপ্রিয়া ম্যাডাম আসছেন,
কলেজে এসেই সব দিকটাই দেখতে হচ্ছিলো কীরকম কীভাবে হবে।
দর্শক মণ্ডলী
তো তারপরে আমরা এখানে ভিডিও বানাচ্ছিলাম, তো এখানে পুরো দর্শক, এতগুলো পুরো দর্শক দেখতেই পাচ্ছ তোমরা।
দেখি আর কি লেখা আছে।
মা বোনেদের সম্মান আমাদের সকলের সম্মান। হ্যাঁ,
হ্যাঁ,
অফিসের পাশে যে ছাদটা আছে, এটা ফ্যান মানে তোর টিভি টিভি সব বক্সগুলো রাখা হয়।
এই সবগুলো জিনিস দেখেই বুঝতে পারছো আজকে কি হতে চলেছে, কি নিয়ে আজকে আন্দোলন হতে চলেছে। দেখতে পাচ্ছ গেটের সামনে অলরেডি সবাই পৌঁছে গেছে, আর আমি লেটে যাচ্ছি, আমি একটা জিনিস নিয়ে যাচ্ছি। আর আজকে কোনো মানে ফোন করে কাউকে কিছু বলা হয়নি, তারপরেও দেখতে পাচ্ছ কারো মনে এতটুকুও মনে হলো না যে এই দিনটা আসা প্রয়োজন, তাই এতজনই এসছে, যাদের মনে হয়েছে তারাই এসছে, মানে কাউকে বলতে হয়নি। তো দেখতেই পাচ্ছ। তারপরে এখানে হয়েছিল হচ্ছে একজনের বার্থডে ছিল, তো মাংস ভাত ওখানে খেয়ে নিলাম। তারপরে আর কি বাড়ি যাওয়ার জন্য পুরো রেডি বাড়ি।
সো গাইস, কলেজ থেকে এই যে বাড়ি যাচ্ছি, আর খাওয়া দাওয়া তো ওখানে করে নিয়েছি, তোমরা দেখতে পেলে। তো চলো একদম বাড়ি গিয়েই দেখা হচ্ছে। তো চলো, এই যে আমাদের গ্রামে ঢোকার এন্ট্রি গেট, এইটার পরে হচ্ছে আমাদের গ্রাম।
আগের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, মোটামুটি দেখেছি যে এই রাস্তাটা নাকি তোমরা অনেকেই চেনো, তো কে কে চেনো আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে দিও সবাই মিলে।
হাই গাইস, কলেজ থেকে বাড়ি চলে এসেছি। আর এখন দেখতে পাচ্ছ পুরো ওয়েদারটা কেমন, পুরো ওয়েদারটা দেখতেই পাচ্ছ, এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি।
ছাদে এসে। তো চলো এখন যাওয়া যাক এখানে। তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বুঝতেই পারছো। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো প্রচুর বৃষ্টি পড়ছে সত্যি বলতে, এই জন্য এখানে চলে এলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে করে জানিও, ঠিক আছে? তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো।